আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের একটি সার্কুলার বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব, যেখানে প্রথম পদটি দেখতে পাচ্ছেন আপনারা কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ এবং কম্পিউটারের গতি থাকতে হবে। দুই নম্বর পদটি দেখতে পাচ্ছেন প্রধান সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক পাশ চাওয়া হয়েছে এবং কম্পিউটার ট্রেনিং থাকতে হবে, এমএস ওয়ার্ড এবং ফ্যাক্স মেইল এগুলো প্রসেসিং করার ক্ষমতা আপনার থাকতে হবে। তিন নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা আগের মতোই এখানে থাকতে হবে, স্নাতক পাশ থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে চার নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু এটা ষোলোতম গ্রেডের চাকরি, যেখানে বেসিক বেতন হবে নয় হাজার তিনশো টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে একত্রিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, যে কোনো বিভাগ থেকে হলেই হবে উচ্চ মাধ্যমিক। এরপরে হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি, নির্ধারিত গতিটা আপনাদের থাকতে হবে। তারপর পাঁচ নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অফিস সহায়ক পদ, যেখানে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে। এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণরূপে অনলাইনে। অনলাইনে আবেদন শুরু হবে পহেলা মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। একটানা অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনারা পনেরো মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অ্যাপ্লিকেশন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। এক থেকে চার নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা। দর্শক, এ ধরনের জব সার্কুলার বিশ্লেষণ যারা আপনাদের মোবাইলে সবার আগে পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।